সুপ্রিয় বন্ধুরা, বাংলাদেশের এই চরম সংকটময় মুহূর্তে এবং ক্রান্তিকালে আপনাদেরকে সকলকে স্বাগত জানাচ্ছি স্টেট ডিপার্টমেন্ট থেকে। এবং যে নৃশংসতা, যে ভয়াবহতা, যে হত্যাযজ্ঞ চালাচ্ছে ক্ষমতাসীন শেখ হাসিনা সরকার এবং তার বাহিনী দ্বারা, সেটি সমগ্র বিশ্বকে নাড়া দিয়েছে। এবং আমরা প্রতিনিয়ত আমার রিপোর্টিং এর অংশ হিসেবে সেটি তুলে ধরার দৃষ্টি আকর্ষণ চেষ্টা করছি জাতিসংঘ এবং স্টেট ডিপার্টমেন্টে। আজকে যেটি জানতে চেয়েছি জাতিসংঘ মহাসচিবের মুখপাত্রের কাছে, তিনি এই ঘটনার দ্বারা যে যে ভয়াবহতা এবং নৃশংসতার চিত্র তুলে ধরা হয়েছে, যেভাবে ছাত্রদের উপর নিপীড়ন নির্যাতন চালাচ্ছে, ইউএন মার্ক ভেহিকেলগুলি ব্যবহার করেছে, এইসব বিষয়ে তিনি আবার উল্লেখ করেছেন এবং সেক্রেটারি জেনারেল সতর্ক করেছেন এবং এটিও বলেছেন যে তাদের কাছে ক্রেডিবল রিপোর্ট রয়েছে, বিশ্বাসযোগ্য রিপোর্ট রয়েছে যে ধরনের নারকীয় এবং যে ধরনের ভয়াবহ নৃশংসতা চালানো হয়েছে ছাত্রদের উপর এবং এখনো চালানো হচ্ছে, যে ধরনের ঘটনাগুলি বাংলাদেশে ঘটানো হচ্ছে, এবং এটি তারা সর্বোচ্চ লেভেলের সতর্কতা হিসেবে তারা বাংলাদেশ সরকারকে জানিয়ে দিয়েছেন এবং মহাসচিব সর্বতোভাবে এটি অবজার্ভ করছেন বলে তিনি বলেছেন। আমি যে কংগ্রেসম্যান একটি শক্ত তিনি টুইট করেছেন, শেখ হাসিনাকে সন্ত্রাসী হিসেবে উল্লেখ করেন। শেখ হাসিনা যেহেতু বলেছেন যে যারা এই আন্দোলন সংগ্রাম করছে তারা সন্ত্রাসী, তার তিনি বলেছেন যে তারা সন্ত্রাসী নয়, শেখ হাসিনা সন্ত্রাসী, এবং সন্ত্রাসী শেখ হাসিনার বিরুদ্ধে বাইডেন অ্যাডমিনিস্ট্রেশন শক্ত ব্যবস্থা নেওয়ার জন্য তিনি জোর দাবি জানিয়েছেন, বাইডেন অ্যাডমিনিস্ট্রেশনের প্রতি স্যাংশন আরোপ করার দাবি জানিয়েছেন। আমি সেটি দৃষ্টি আকর্ষণ করে স্টেট ডিপার্টমেন্টের উপপ্রধান মুখপাত্র বেদান্ত প্যাটেলের কাছে জানতে চেয়েছি যে তারা এটা কিভাবে রেসপন্স করছেন। তিনি বলেছেন যে তারা কংগ্রেসম্যান এবং সিনেটরদের প্রত্যেকটি আহ্বানকে তারা গুরুত্বের সঙ্গে তারা বিবেচনা করেন এবং তারা অনেক জিনিস তারা প্রায় পাবলিক করেন না, তারা প্রাইভেটলি সেটি করেন এবং তারা এই প্রশ্নগুলির এবং এই দাবিগুলির প্রতি তারা তাদের সঙ্গে যোগাযোগ স্থাপন করছেন এবং তারা তারা আলাপ আলোচনা করছেন। সুতরাং বাংলাদেশের এখন যে যে ভয়াবহতা, যে নৃশংসতা চলছে, আপনারা দেখেছেন বাংলাদেশে কেউই নিরাপদ নয়, বাবার কোলে শিশুটিও নিরাপদ নয়। আমরা দেখেছি যাত্রাবাড়িতে একটি শিশু ছয় বছরের বাবা গুলাগুলির শব্দ শুনে তার ছেলেটিকে কোলে নিয়েছিল, কিন্তু কোলের মধ্যে এই শেখ হাসিনা বাহিনীর দ্বারা গুলিবিদ্ধ হয়ে সে নিহত হয়েছে। এরকম অসংখ্য শিশু, প্রায় নয় জনের নাম আমরা জানতে পেরেছি, আহাদ, সামিরা, তাহমিদ, অনেকে এরা শিশু বাচ্চা, তারা ঘটনার শিকার এবং তাদের বাড়িতে ঢুকে তাদেরকে গুলি করা হয়েছে। অসংখ্য ছাত্রদেরকে চিরুনি অভিযান চালিয়ে তাদেরকে আটক করা হচ্ছে এবং তাদেরকে ঘোষণা দেওয়া হচ্ছে না যে তারা আটক আছেন অথবা নাই, তাদেরকে গুম করে ফেলা হচ্ছে। যে ভয়াবহতা শেখ হাসিনা চালাচ্ছে, কিন্তু এই ভয়াবহতা করে পৃথিবীর কোন স্বৈরাচার টিকেছে বলে আমার অন্তত জানা নাই, ইতিহাস তা বলে না। সুতরাং শেখ হাসিনা এই ভয়াবহতা তৈরি করে, নৃশংসতা তৈরি করে যদি মনে করে যে কেউ এসে তাকে রক্ষা করে ফেলবে এবং তার এই ভয়াবহতার চিত্র আরো বিস্তৃত করবেন, সেটি বাংলাদেশে, এই বাংলাদেশে অন্তত সম্ভব নয়। যেই বাংলাদেশের ছাত্ররা রুখে দাঁড়িয়েছে মৃত্যু ভয়কে উপেক্ষা করে এবং তারা সব ধরনের ভীতিকে তারা বড় আঙ্গুল দেখে, বৃদ্ধাঙ্গুল দেখে তারা তাদের অভিষ্ট লক্ষ্যে পৌঁছার জন্য এগিয়ে যাচ্ছে। এবং এবং আমি সেটাও বলেছি যে জাতিসংঘ মহাসচিব আর কখন তিনি উদ্যোগ গ্রহণ করবেন, যেখানে সমগ্র দুনিয়া তার প্রতি আহ্বান জানাচ্ছে ইন্টারভেনশন করার জন্য, বিশেষ করে এই তদন্তগুলো করবার জন্য যে যেই যেভাবে হত্যাযজ্ঞ চালানো হয়েছে, যেখানে হিউম্যান রাইটস চিফ তিনি বলেছেন তিনি তার অফিস রেডি সাহায্য করবার জন্য, যেখানে আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রায় দুইশোর মতো স্কলার তারা বিবৃতি দিয়েছেন নোবেল লরিয়েট থেকে, তখন কখন তিনি উদ্যোগী হবেন? তিনি বলেছেন যে জাতিসংঘ, এক কথায় তিনি বলেছেন যখনই ম্যান্ডেট পাবেন, অর্থাৎ জাতিসংঘ মহাসচিবের এই বিষয়গুলো নিতে হলে তার ম্যান্ডেটের প্রয়োজন আছে সিকিউরিটি কাউন্সিল থেকে এবং সাধারণ জেনারেল অ্যাসেম্বলি থেকে, যখনই তিনি ম্যান্ডেট প্রাপ্ত হবেন তখনই তিনি এই বিষয়গুলোতে ইন্টারভিন করবেন, অর্থাৎ উদ্যোগ নেবেন। সুতরাং জাতিসংঘের সেই কাজগুলো শুরু হয়েছে, আমরা যতটুকু জানতে পেরেছি যে বিহাইন্ড the scene সদস্য রাষ্ট্রগুলোকে এবং জাতিসংঘের যে নিরাপত্তা কাউন্সিল রয়েছে তাদেরকে ইনভলভমেন্টের মাধ্যমে বাংলাদেশের এই নৃশংসতা, এই ভয়াবহতা, এই হত্যাযজ্ঞ ছাত্রদেরকে, নিরীহ মানুষদেরকে যে চালাচ্ছে সেটির বিষয়ে তারা ওয়াকিফহাল রয়েছে এবং এই বিষয়ে কার্যক্রম শুরু হয়েছে বলে আমরা জানতে পেরেছি। এখন দেখার বিষয় সেটি কতদূর গড়ায়। যেটি আমার প্রশ্ন ছিল সুনির্দিষ্ট তিনটি, সেটি হলো যে জাতিসংঘ মহাসচিব কি এই দৃশ্যগুলো কি অবলোকন করছেন, যেখানে ছাত্রদেরকে শুধু নির্যাতন করা হচ্ছে না, সেখানে দেখা মাত্র গুলির নির্দেশ যে শেখ হাসিনা দিয়েছে সেটা যে ক্যারি আউট করেছে করছে, যে সেটি যে চালাচ্ছে যে তার বাহিনী, এবং ছাত্রদেরকে নির্বিচারে চিরুনি অভিযানের মাধ্যমে গ্রেফতার করা হচ্ছে। যদি এটি উল্লেখ করেছেন মুখপাত্র তার বিবৃতিতে যে ম্যাস অ্যারেস্ট, যে যেভাবে মানে বিরামহীন আটক চলছে সেটি নিয়ে তিনি তার বিবৃতিতে উল্লেখ করেছেন। এবং আমি যে প্রশ্নের মধ্যে জানতে চেয়েছি যে ছাত্রদেরকে যেভাবে কাস্টডিতে নিয়ে তাদেরকে জুলুম করে, পিটিয়ে, নির্যাতন করে, তাদের মধ্যযুগীয় কায়দায় তাদেরকে একটা বিবৃতি আদায় করে সেই বিবৃতিটি আবার নিয়ন্ত্রিত মিডিয়া দ্বারা প্রচার করেছে, যেখানে তাদের ক্ষতচিহ্ন ভেসে উঠেছে, তো এগুলো কি, এগুলোর বিষয়ে তার অবস্থান কি সেক্রেটারি জেনারেল? তো তিনি বলেছেন যে তিনি আবার রিপিট করেছেন সেই বিবৃতি, তিনি বলেছেন আমি আবার সেই বিবৃতিটি রিপোর্ট রিপিট করব, আমরা সব জানি এবং সবই বুঝতে পারছি। আবারও জানতে চেয়েছি যে সমগ্র এই যে জাতিসংঘ যে সমস্ত বাহিনীতে পিস কিপিং এ এই যে বাংলাদেশের ট্রুপ যে নিয়োজিত, তারা তাদের দেশে এই ব্লু পৃথিবীর বিভিন্ন জায়গায় তারা ব্লু ফ্ল্যাগ ক্যারি করছে, জাতিসংঘের যে নীল সিম্বল, কিন্তু তারা দেশের মধ্যে নির্বিচারে গুলি চালাচ্ছে। এতে কি সেক্রেটারি জেনারেল কি মনে করেন না যে এই এই এটাকে উনি কিভাবে দেখেন যে দেশে, নিজের দেশে এভাবে? তখন তিনি বলেছেন যে বাংলাদেশ ট্রুপ কন্ট্রিবিউটিং কান্ট্রি এবং বাংলাদেশ যে মানবাধিকারের প্রতি যে সম্মান সেটি ট্রুপ কন্ট্রিবিউটিং কান্ট্রির থাকবে বলে তিনি সতর্কবার্তা দিয়েছেন। তো এই বিষয় এবং শেখ হাসিনা যে দেখামাত্র গুলির নির্দেশ দিয়েছেন এবং সেই অর্ডারগুলি তারা ক্যারি আউট করছে, এই এইসব বিষয়ে স্টেট ডিপার্টমেন্ট কি করছে? তিনি আবারও স্টেট ডিপার্টমেন্টের ডেপুটি মুখপাত্র, আজকে মূল মুখপাত্র, প্রধান মুখপাত্র তিনি সফরে আছেন সেক্রেটারি ব্লিংকেনের সঙ্গে। তো তিনি বলেছেন যে তারা তাদের আনওয়েভারিং সাপোর্ট, তাদের নিরঙ্কুশ সাপোর্ট তারা ফ্রিডম অফ অ্যাসেম্বলি, এই ছাত্রদের যে সভা, মুক্ত সভা সমাবেশের প্রতি তারা সমর্থন জ্ঞাপন করেছেন। সেই সঙ্গে তাদের তাদের প্রিয় শিক্ষকরা অনেকে জড়িত হয়ে সম্পৃক্ত হয়েছেন, তাদের বাবা মারা, গার্জিয়ানরা। সুতরাং নিশ্চয়ই এই আন্দোলন, তাদের এই এই যাত্রা বিফল হবার।
বাংলাদেশের যে ভয়াবহতা, যে নৃশংসতা, এই নৃশংসতাকে এক সরকারের একটা স্তাবক শ্রেণী তারা কিন্তু এটাকে এন্ডোর্স করছে, তারা এটাকে গ্রহণ করেছে এবং শেখ হাসিনাকে তারা পাশে থাকার অঙ্গীকার ব্যক্ত করেছে অনেকে। এর মধ্যে আছে সাংবাদিক শ্রেণী, যারা সরকারের মদতপুষ্ট যে সাংবাদিক শ্রেণী তারা। এবং আমরা দেখেছি যে এই হত্যাযজ্ঞ শুরুর পরপরই একদল সরকার সমর্থক স্তাবক শ্রেণীর সাংবাদিকরা সরকার প্রধানের কাছে ছুটে গিয়েছে, গিয়ে তারা শেখ হাসিনার পাশে থাকার অঙ্গীকার ব্যক্ত করেছে। এও বলেছে যে তারা ছাত্রলীগকে তারা শক্তিশালী করতে বলেছে। এবং আমি যে একটি সংস্থার বা সাংবাদিক যে যে প্ল্যাটফর্ম জাতীয় প্রেস ক্লাবের, সেটা সেখানকার আমিও সদস্য, কিন্তু আমি আজকে খুব ক্ষোভের সাথে এই জাতীয় প্রেস ক্লাবের সদস্য পদ প্রত্যাখ্যান করছি। আমি এই প্রেস ক্লাবের আর সদস্য, শ্যামল দত্তের আগে সদস্য হওয়ার সুযোগ হয়েছে আমার প্রেস ক্লাবে, কিন্তু আমি এই প্রেস ক্লাবের সদস্য পদ থেকে পদত্যাগ করছি, প্রত্যাখ্যান করছি ঘৃণা ভয়ে যারা শাসক শ্রেণীর তল্পি বাহক হিসেবে কাজ করছে। এবং বিশেষ করে এই ছাত্রদেরকে যখন তাদের বুলেটের আঘাতে যখন তাদের বুক বিদীর্ণ হয়েছে, যখন রক্তাক্ত হয়েছে, তখনও যারা এই রক্তের উপর দাঁড়িয়ে তারা তাদের সুবিধার জন্য, তাদের ছেলেমেয়েরা কিন্তু বিদেশে পড়ে। তো এই আমি আমরা জানি, আমরা খোঁজ খবর নিচ্ছি তারা, এবং স্কলারশিপ দিয়ে নয়, তারা টাকা দিয়ে সেখানে পড়ায়। সুতরাং এই প্রেস ক্লাবের সদস্যপদ থাকার আমার কোনো বিন্দুমাত্র অভিপ্রায় নাই, আগ্রহ নাই এবং সেই জন্য আমি বাংলাদেশের যে জাতীয় প্রেস ক্লাবের যে সদস্যপদ ছিল তার থেকে আমি আমার নাম সরিয়ে ফেলার জন্য তাদেরকে বলছি। এবং আমি এই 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 প্রেস ক্লাব, যে প্রেস ক্লাব স্বাধীন সাংবাদিকতার কথা বলবে, যে প্রেস প্রেস ক্লাব গণতন্ত্রের কথা বলবে, মানবাধিকারের কথা বলবে, তখন সেই প্রেস ক্লাবে আবার না হয় থাকা যাবে, কিন্তু যতক্ষণ পর্যন্ত এই প্রেস ক্লাবের মর্যাদাকে প্রতিষ্ঠিত করা যাবে না ততক্ষণ পর্যন্ত এই বাংলাদেশের জাতীয় প্রেস ক্লাবের সাথে আমার কোনো সম্পৃক্ততা নেই। দ্ব্যর্থহীন ভাষায় ভাষায় ছাত্রদের এই কর্মসূচির প্রতি একাত্মতা পোষণ করেছেন এবং বলেছেন যে এটা ছাত্ররা যেভাবে যে কারেজ, যে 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 সাহস তারা বাংলাদেশে দেখিয়েছে, এটি যুগ যুগ ধরে সকলের জন্য অনুপ্রেরণার উৎস হিসেবে থাকবে এবং সেটিকে ছাত্রদের এই আন্দোলনকে, ছাত্রদের এই দাবি আদায়ের প্রতিষ্ঠার কে তিনি সমর্থন করেছেন। একই সঙ্গে যুক্তরাষ্ট্রের কি ভূমিকা নেওয়া উচিত, অনতিবিলম্বে যুক্তরাষ্ট্রের সব ধরনের সিকিউরিটি সাপোর্ট প্রত্যাহার করা উচিত বলে তিনি বলেছেন এবং সব ধরনের মেজার্স এবং ইন্টারন্যাশনাল কমিউনিটির বিষয়ে তিনি ইনভলভমেন্টের বিষয়ে তিনি বলেছেন। তো সেটি আপনারা দেখতে পাবেন আমার মনে হয় সেই ইউটিউব চ্যানেলটিতে, এবং সেখানেও আরো কথা বলার সুযোগ থাকবে। এবং অব্যাহতভাবে আমরা আন্তর্জাতিক ফোরামে যারা কাজ করছেন, রাইটস অর্গানাইজেশনগুলো বিশেষ করে তাদের কথাবার্তা সেখানে থাকবে ধারাবাহিকভাবে, নিশ্চয়ই আপনারা সেটি দেখবেন। এ পর্যন্ত এবং এই জাতীয় প্রেস ক্লাবের সদস্য পদ থেকে আমার নাম প্রত্যাহার করে নিলাম আজ থেকে।